বিশাল অফার এভরিওয়ান। আপনারা দেখছেন আজকে ভেস্টাসে যারা রিচার্জ করতে পারছেন না, আমি তাদের জন্য রিচার্জের একটি পদ্ধতি দেখাই দিব। সবাই অনেকেই আমার ইউটিউব এবং ফেসবুকে কমেন্টস করছেন এবং অনেকে টেলিগ্রাম ইনবক্সে এসে আমাকে জানতে চাচ্ছেন। আমি সব কিছু লিঙ্ক শেয়ার করে দিব আমার ডেসক্রিপশন বক্সে। আপনাদেরকে আমি দেখাই কীভাবে রিচার্জ করতে হয়। এখন রিচার্জ করার পদ্ধতিটা এখানে দেখুন, এই যে রিচার্জ অপশন আছে, রিচার্জ অপশনে যাবেন। রিচার্জ অপশনে যাওয়ার পর রিচার্জের যে বক্সটা আসবে, এখানে আপনি আপনার পরিমাণ লিখবেন। এখানে লিখবেন আপনি যেটা ইনভেস্ট করবেন আর কি, 2000 হলে 2000, 550 হলে 550। এখন বিকাশে দিবেন না নগদে দিবেন সেটা এই যে রেডিও বাটন সিলেক্ট করবেন। নগদে হলে নগদ, বিকাশ হলে বিকাশ। অনেকে বিকাশ দিয়ে করে, বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ দেওয়ার পরে এখন রিচার্জ নিশ্চিত করুন, এখানে আপনি এই জায়গাতে আপনি চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখন একটা ওয়েবসাইট আসলো এখানে বিকাশে। এখানে এটা অবশ্যই লক্ষ্য করবেন যে এই বিকাশ নম্বরে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। ক্যাশ আউটটা গ্রহণ করবেন এবং নাম্বারটা এখান থেকে কপি করবেন। এই যে এই নাম্বারটা কপি করা হবে, কপি করে আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে গিয়ে এই নম্বরে ক্যাশ আউট করে দিবেন এবং ট্রানজ্যাকশন যে আইডিটা পাবেন সেই ট্রানজ্যাকশন আইডির ঘরে এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দেবেন, দিয়ে জমা দিন এখানে চাপ দিবেন, আপনার রিচার্জ সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনি আপনার ব্যাকে গিয়ে আপনার ব্যালেন্সে টাকা দেখতে পাবেন। তারপরে আপনি প্যাকেজটা কিনে নেবেন। তো আমি আর সামনে এগোচ্ছি না, এখানে বিস্তারিত বর্ণনা করে দিলাম। এখন চলুন দেখি কীভাবে প্যাকেজ, এরপরে প্যাকেজ কিনতে হয় সেটা দেখি। প্যাকেজের এখানে আছে দেখেন 550 টাকা। এখানে এই যে 550 টাকার একটা প্যাকেজ আছে, 120 দিনের দৈনিক 137 টাকা করে পাওয়া যাবে। এরপরে আপনার যেটা আছে নিচেই দেখেন 2000 টাকার একটা প্যাকেজ আছে। 2000 টাকার প্যাকেজ আপনি 2000 টাকা করে দিলে দৈনিক 526 টাকা করে পেয়ে যাবেন। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, সবাই কমেন্টসে জানতে চাবেন কি জানতে চান সেটা বলবেন। ধন্যবাদ সবাইকে।